এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা। এলাকায় ফিরতে টাকা দিচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। গাজীপুরে বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের বিক্ষোভ, 14 কারখানা বন্ধ। রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তী সরকারের বেশি সময় লাগবে না। বিশিষ্ট সাংবাদিক রুহুল আমিন গাজীর মৃত্যুতে তথ্য উপদেষ্টার শোক। অবিলম্বে প্রশাসনকে প্রেতাত্মা মুক্ত করতে হবে প্রিন্স। ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা। দেশের সংস্কারের বিষয়ে ঐকমত্য পৌঁছে ভোটার তালিকা প্রস্তুত হয়ে গেলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিন জর্জিয়েভার সঙ্গে বৈঠকে একথা জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে। বর্তমান বাংলাদেশ একটি নতুন দেশ। নতুন সরকার গঠনের পর নির্বাচন, বেসামরিক প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি বিরোধী এবং সংবিধানে গুরুত্বপূর্ণ সংস্কারের সুপারিশ করার জন্য ৬টি কমিশন গঠন করা হয়েছে। কমিশনের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে জানিয়ে ডক্টর ইউনূস বলেন, সংস্কারের বিষয়ে ঐকমত্য পোষণ করা হলে এবং ভোটার তালিকা তৈরি হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। আইএমএফ এর প্রধান নির্বাহী ক্রিস্টালিন জর্জিয়েভা এই উদ্যোগে ডক্টর ইউনূসের প্রতি সমর্থন জানান। জর্জিয়েভা বলেন, আইএমএফ বোর্ড দলের প্রতিবেদনের ভিত্তিতে বাংলাদেশের জন্য একটি নতুন ঋণদান কর্মসূচি শুরু করতে পারে অথবা গত বছরের শুরুর দিকে চালু হওয়া বিদ্যমান সহায়তা কর্মসূচির আওতায় আরও ঋণ দিতে পারে। ইউনূসের সঙ্গে বৈঠকের সময় আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক বাংলাদেশের সংস্কার পরিকল্পনায় আইএমএফ এর সমর্থন প্রকাশ করে বলেন, এটি অন্য দেশ, এটি বাংলাদেশে। উপস্থিত বৈঠকে ছিলেন জ্বালানি, বিদ্যুৎ ও পরিবহন বিষয়ক উপদেষ্টা ফাওজুল কবির খান ও ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এলাকায় ফিরতে টাকা দিতে হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর গত ১.৫ মাসেরও বেশি সময় ধরে ঘর ছাড়া আওয়ামী লীগ নেতাকর্মীরা। গত ৫ই আগস্টের পর যেভাবে তাদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হতে দেখা যাচ্ছিল, সেটি এখন দেখা যাচ্ছে না। ফলে এখন পরিবারের কাছে ফিরতে চাচ্ছেন দলটির তৃণমূল নেতাকর্মীরা। সেজন্য এলাকায় এখন যারা প্রভাবশালী তাদের সঙ্গে যোগাযোগ করছেন তারা। আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের একজন নেতা বিবিসি বাংলাকে বলেন, এটা ছাড়া তো উপায় নেই, বউ বাচ্চা ফেলে আর কতদিন পালিয়ে বেড়াবো। বেশিরভাগ এলাকায় বিএনপি এখন নিয়ন্ত্রণ নেওয়ার দলটি নেতাদের সঙ্গে মূলত যোগাযোগ করছেন আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা। কিন্তু টাকা কে নিলেও? এ প্রশ্নের জবাবে নাম প্রকাশে অনিচ্ছুক ওই নেতা বলেন, বড় কোনো নেতা না, আমাদের মতোই ওয়ার্ড পর্যায়ের নেতা।
গাজীপুরে বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের বিক্ষোভ, 14 কারখানা বন্ধ। গাজীপুরে 14টি পোশাক কারখানা বন্ধ রয়েছে। এছাড়া বকেয়া বেতনের দাবিতে একটি কারখানার শ্রমিকরা বিক্ষোভ করছেন। তারা মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন। এতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। শিল্প পুলিশ ও কারখানা শ্রমিকরা জানান, মহানগরের ছয়দানা এলাকায় ফুল এবার বিডি লিমিটেড নামের একটি পোশাক তৈরি কারখানা রয়েছে। ওই কারখানার শ্রমিকরা চলতি মাসের 10 তারিখে এক মাসের বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ শুরু করে। তাদের বিক্ষোভের মধ্যে কারখানা কর্তৃপক্ষ বেতন পরিশোধ না করে 12 সেপ্টেম্বর কারখানা বন্ধ ঘোষণা করেন। গত সোমবার গাজীপুরের প্রায় সব কারখানার সমস্যা সমাধান হলেও এই কারখানার শ্রমিকরা এখন পর্যন্ত বেতন ভাতা পাননি। বেতনের দাবিতে বুধবার বেলা 11টার দিকে অর্ধশতাধিক শ্রমিক কারখানার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। এক পর্যায়ে মহাসড়কে অবস্থান নেন তারা। এতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। গাজীপুর শিল্পাঞ্চল 2-এর টঙ্গী জোনের সহকারী পুলিশ সুপার মোশাররফ হোসেন বলেন, গাজীপুরের আজ 14টি কারখানা বন্ধ রয়েছে। এর মধ্যে ছয়দানা এলাকায় ফুল এবার বিডি লিমিটেডও একটি। তাদের শ্রমিকরা এক মাসের বেতনের দাবিতে বিক্ষোভ করছে। রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তী সরকারের বেশি সময় লাগবে না। রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তী সরকারের বেশি সময় লাগবে না বলে মনে করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যে সংস্কারের কথা বলছে সে সংস্কার যদি আসলে করা হয়, সংবিধান, বিচার বিভাগ, নির্বাচন কমিশন সহ সাংবিধানিক যেসব প্রতিষ্ঠান আছে তা যত দ্রুত সম্ভব সংস্কার করতে হবে, যাতে একটি প্রকৃত সংস্কারের মধ্য দিয়ে প্রকৃত বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্রের যে পথ চলা সেটাকে নিশ্চিত করা সম্ভব হয়। আর এই কাজ করতে আমার মনে হয় বেশি সময় লাগবে না। মঙ্গলবার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রাষ্ট্র সংস্কার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে রুহুল কবির রিজভী বলেন, এই কাজগুলো করলে এটা একটি বাতিঘর হিসেবে কাজ করবে, পরবর্তী সময়ে আলো দেখাবে, পরবর্তীতে জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় আসবে তারা সে অনুযায়ী কাজ করতে পারবে। বিশিষ্ট সাংবাদিক রুহুল আমিন গাজীর মৃত্যুতে তথ্য উপদেষ্টা শোক। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি বিশিষ্ট সাংবাদিক রুহুল আমিন গাজীর মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। মঙ্গলবার এক শোকবার্তায় তিনি মরহুমের রুহের মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান। উপদেষ্টা বলেন, রুহুল আমিন গাজীর মৃত্যুতে বাংলাদেশ একজন গুণী সাংবাদিককে হারালো, তার চলে যাওয়া গণমাধ্যমের জন্য অপূরণীয় ক্ষতি। উল্লেখ্য, মঙ্গলবার রাত ৯টায় রাজধানীর বিআরবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রুহুল আমিন গাজী ইন্তেকাল করেন। সোমবার থেকে তিনি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন ছিলেন। অবিলম্বে প্রশাসনকে প্রেতাত্মা মুক্ত করতে হবে প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, কেন্দ্র থেকে তৃণমূলের প্রশাসনে আওয়ামী প্রেতাত্মারা পতিত স্বৈরাচার পুনর্বাসনে ষড়যন্ত্র করছে। তিনি অবিলম্বে প্রশাসনকে আওয়ামী প্রেতাত্মা মুক্ত করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, এরা স্বৈরাচার মুক্ত পরিবেশ ও গণতন্ত্রের পথে অভিযাত্রা নস্যাৎ করার চক্রান্তে লিপ্ত রয়েছে।
সৈয়দ ইমরান সালেহ প্রিন্স নেতাকর্মীদের প্রতি আওয়ামী প্রেতাত্মাদের ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, হাজার হাজার ছাত্র জনতার রক্তের সঙ্গে যারা বেইমানি করবে তাদের প্রতিরোধ করতে হবে। প্রশাসন আওয়ামী মুক্ত করতে ধীর গতির সমালোচনা করে বলেন, আওয়ামী আমলে প্রশাসনকে চরম আওয়ামীকরণ করা হয়েছিল, তাদের বহাল রেখে ছাত্রগণ বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা যাবে না, বরং এরা পদে পদে বাধা সৃষ্টি করছে। তিনি অবিলম্বে প্রশাসনে আওয়ামী আমলে নিয়োগকৃতদের অপসারণের আহ্বান জানান। তিনি বলেন, এরা আওয়ামী স্বৈরাচারের বেনিফিশিয়ারি, ছাত্র গণহত্যার সহযোগী। এরা বহাল থাকলে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হতে বাধ্য। এই সরকার ছাত্র জনতার রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত, এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। হালুয়াঘাট পৌর শহরের অগ্রযাত্রা কনভেনশন সেন্টারে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য আসলাম মিয়া বাবুল মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন। সভায় বক্তব্য দেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য আবু হাসনাত বদরুল কবির, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আমজাদ আলী, বিএনপি নেতা কাজী ফরিদ আহমেদ পলাশ, চেয়ারম্যান শফিকুর রহমান, অধ্যাপক মোফাজ্জল হোসেন, মুর্শিদ আলম, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা হোসনা আরা নীলু।